ঠিক আছে, আজকে আমার মায়ের ভাষায় আলু ভাতে পাউরুটিটাকে আমরা sandwich ই বলবো আজকে।
যাও না দোকানে যাও।
তুমি যাতে ঘুরতে স্লিপার নিয়ে যেতে পারো, তাই জন্য তোমার শাশুড়ি এটা আইডিয়া করছিলাম, সেটাই নিচে এসে দেখছি ম্যাগি করেছে, কিন্তু এর মধ্যে ডিম দেওয়া। কথা বলতে বলতে এদিকে আলু ভাতে দেওয়া হয়ে গেছে পাউরুটির মধ্যে, এবারে চিজগুলো দেওয়া হবে।
Good morning Dinolipi family and welcome back to our channel once again. আজকে বাজছে এখন 11:45। আমরা ঘুম থেকে উঠেছি 9:45টার সময়। কারণ জানি না কি কারণ, এত বেলা করে কেন আমরা সবাই মিলে ঘুমোলাম। কারণ আমাদের তিনজনের আজকে সকালে কোনো কাজ ছিল না, আমার হাজব্যান্ডের আর হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো তিনজন মিলে অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি। আর বাবা ভাই দুজন সকালবেলা কাজে বেরিয়ে গেছে, কারণ ওদের কোনো ছুটি নেই, আমারও ছুটি নেই। তবে আমার মানে কাজ শুরু হওয়ার টাইমটা অনেকটা দেরিতে ছিল, তাই জন্য ঘুমোতে পেরেছি। কারণ গতকাল রাত থেকেই, পরশুদিন থেকে অ্যাকচুয়ালি একটুখানি বুঝতে পারছিলাম যে আমি viral ইনফেকশনে ইনফেক্টেড, একটুখানি viral ফিভার মতো হচ্ছে। সম্রাটের তো অলরেডি এফেক্ট করে গেছিলো কালকে, যাই হোক আজকে অনেকটা বেটার আছি। পড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি, কিন্তু এই চুলগুলোকে ভাবছি এবার একটুখানি বেনি বেঁধে যাবো, কারণ আমি আবার চুলগুলো রিকভার করার চেষ্টা করছি, কারণ প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, জানি না কি কারণ। তবে রিসেন্ট ওই যে আমি তেলটা মাখি মহাভৃঙ্গরাজ অয়েল, ওটা মেখে 2-4 দিন ধরে দেখছি হেয়ার ফলটা একটু কমেছে, তবে মারাত্মক হেয়ার ফল হচ্ছে। হতে পারে এই মনসুন সিজনের জন্য, আমি জানি না কারণটা অ্যাকচুয়ালি কি। তবে আমি যেটুকু যা হেয়ার কেয়ার করতে পারি করে হেয়ার ফলটাকে একটুখানি হাতে বাগিয়ে আনতে পারি, সেটাই ট্রাই করছি, আর কিছুটা রেজাল্টও পেয়েছি। তো ওটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি, যারা চাও ট্রাই করতে পারো। আমার আগের ভিডিওতেও দেখেছো যে আমি রেগুলারলি এগুলো ফলো করি, পুরোনো শর্টসে গিয়ে তোমরা ঘেঁটে দেখে আসতে পারো। এটা আমি মানে একটা রেগুলার হ্যাবিচুয়েটেড এগুলোর সাথে, তবে হয় কি প্রত্যেক দিন ট্রাই করে হয়ে ওঠা হয় না। আগের দিনও বলেছিলাম এইটা, সেটা হচ্ছে এই যে কপালে আইব্রো থেকে নিচের 8 আঙুল ওপরে এখানে যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটাকে ভালো করে ম্যাসাজ করতে হবে। 4 থেকে 5 মিনিট করলে বেটার। তারপর আবার আইব্রো থেকে 12 আঙুল ওপরে ঠিক এই জায়গাটা, যেটা তালু বলি আমরা আসলে, মানে ব্রহ্মতালু, সেখানে আবার 4 থেকে 5 মিনিট মতো ম্যাসাজ করে দেখো, 10 দিনের মতো দেখতে পাবে যে হেয়ার গ্রোথটা একটু হচ্ছে। তবে কেন চুলটা ঘন হয় না জানি না, হয়তো আমার হেয়ার ফলিকলসগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে নানা কারণে, বয়সের জন্যও হতে পারে। কিন্তু তোমরা ট্রাই করে দেখো, লেন্থে একটু একটু বাড়ে, এটা একদম ভিজিবল রেজাল্ট পাবে।
আজকে মা বানাচ্ছে স্পেশাল breakfast, আলু ভাতে পাউরুটি, তাই তো?
হ্যাঁ sandwich, এটা শুধু আলু ভাতে না রে, এর মধ্যে চিলি ফ্লেক্স,
ও আলু চিলি কি কি চিলি ফ্লেক্স, আচ্ছা চিলি ফ্লেক্স আছে পাউরুটির আলু ভাতের মধ্যে চিলি ফ্লেক্স আছে, তাই sandwich হয়ে গেছে।
চিলি কি যেন ওটাকে বলে, অরিগানো আছে,
অরিগানো আছে, ও তাহলে তো sandwich এর বাবা হয়ে গেছে।
চিজ আছে,
ও চিজ আছে, কই চিজ দেখছি না তো।
দিচ্ছি দাঁড়া গ্রেট করে দেবো।
চিজ আছে, ডিম সিদ্ধ আছে, তাহলে ডিম সিদ্ধ আর গ্রেট করতে হবে না, এমনি দিয়ে দাও মা ডিম।
ডিম সেদ্ধ আছে, ডিম সেদ্ধ গ্রেট করে দেবো না শুধু খাবি?
sandwich আবার ডিম সিদ্ধ আছে, স্পেশাল breakfast.
হ্যাঁ হ্যাঁ কি বলছো?
sandwich এর সাথে আবার ডিম সিদ্ধও আছে, মানে ডবল ধামাকা।
ডিম সিদ্ধটা কি, ডিম সিদ্ধ কিভাবে দেয় জানো sandwich এ? এরকম স্লাইস করে কেটে কেটে দেয়,
কেটে কেটে দেয়, হ্যাঁ আমি দেখেছি।
কিন্তু ওগুলো ভালো লাগে না খেতে।
আলাদা করে ভাল লাগে।
আমার ভালো লাগে না। হ্যাঁ,
ওইভাবেই তো ভালো লাগে খেতে।
হুম,
ঠিক আছে, আজকে আমার মায়ের ভাষায় আলু ভাতে পাউরুটিটাকে আমরা sandwich ই বলবো আজকে।
যাও না দোকানে যাও, যাও না।
কি অনেক দাম হবে? প্রায় এক একটা 180 টাকা। কি
কেন এক একটা 180 কেন হবে? সব কটা তো 180 হবে
সব কটা 180 টাকা বেশি হবে মা তাহলে।
তাহলে।
আচ্ছা, আজকে আমাদের তুলসী খাওয়া হয়নি,
আজকে সুস্থ হয়ে গেছে ওই জন্য,
সুস্থ হয়ে গেলে কিন্তু খেলে শরীর আবার ধরে নেবে একবার। তুলসী
কিন্তু খুব ঘুম পাচ্ছে আর হাত পায়ে একদম জোর নেই।
ঘুম পাচ্ছে, জোর নেই, দুর্বলের জন্য। এটা তোমাকে ফল টল খেতে হবে। তুলসীটা রেগুলার খেলে
না, এই যে viral ইনফেকশনটা সবার এরকম সেম হচ্ছে, দু একদিন পর ঠিক হয়ে যাচ্ছে।
ইমিউনিটি পাওয়ারটা বাড়াতে কমে যাচ্ছে, এটাই হলো কথা। ইমিউনিটি পাওয়ার বাড়াতে হবে। কথা বলতে বলতে এদিকে আলু ভাতে দেওয়া হয়ে গেছে পাউরুটির মধ্যে, এবারে চিজগুলো দেওয়া হবে, তাই তো? দেখুন কি সুন্দর করে চিজ গ্রেট করে দেবে আমার মা। চিজটা যদি আবার আমি ছাড়িয়ে রেখেছি, মানে আমার একটু হাত লাগাতেই হবে যে কোনো আইটেমে।
উদ্ধার করেছো তুমি।
ওয়াও, কিপটেমি করবে না মা চিজ দেওয়াতে।
সব চিপসটাই দিয়ে দেবো, চিপসটাই দিয়ে দেবো।
চিপস বলছে সব চিপসটাই দিয়ে দেবো। এটা আবার sandwich মেকারেও হবে?
তাহলে কি
ও বাবা, তোমরা তো এতদিন চাটুতে বানাতে গো।
চাটু তো আমরা কোনোদিন বানাইনি।
হ্যাঁ, তোমার শাশুড়ি চাটুতেই করতো।
এটা মুছবো কি দিয়ে?
হ্যাঁ, sandwich মেকার বাড়িতে এসে sandwich মেকারই হয় সব কিছু। আমরা কি কি হয়েছে এটা?
এটার মধ্যে একটু ফাঙ্গাস হয়ে গেছে এখানটা
ফাঙ্গাস না, একটু জল ন্যাকড়া দিয়ে মোছো, ঠিক হয়ে যাবে। বাটার ফাটার দেওয়া দিয়ে করা হয় না, ওই জন্য ওরম দাগ হয়ে গেছে। এই দেখি কত চিজ দিয়েছে, আরেকটু করে দাও মা।
দিচ্ছি, দাঁড়া দেবো, এটা পুরোটা ঠান্ডা
ঠান্ডা না, ডলা যাচ্ছে না। আমি ডলে দেবো, গ্রেট করে দেবো।
দরকার নেই, আমি হাত করেছি।
তুমি যাতে ঘুরতে স্লিপার নিয়ে যেতে পারো, তাই জন্য তোমার শাশুড়ি জুতো সেলাই করে রেখেছে 10 টাকা দিয়ে, তাও আবার
দিয়ে। এটা আমি পরে রাস্তায় দুদিন বেরিয়েছিলাম, এটা একটু ধুয়ে নিতে হবে।
ধুয়ে নিতে হবে। আর জুতোটা অকেজো হয়েছিল, 10 টাকা দিয়ে জুতোটা আবার কাজের জুতো হয়ে গেল।
এখান দিয়ে যাচ্ছিলাম উচিত
হ্যাঁ, মুচিটাকে দিয়ে আবার বলছিল পুরো জুতোটা সেলাই করাতে, কিন্তু বেশি টাকা চেয়েছে বলে বলছে যতটুকু ছেঁড়া ততটুকুই করো।
হ্যাঁ
বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা, আমাদের এদিকে রেডি sandwich, এখানে একটা পার্টে চলে গেছে 2 পিস। এখন টোটাল হচ্ছে আমাদের 6 পিস, তাই তো? 2 পিস করে তিনজনের 6 পিস হিসাব।
তুমি পাবে না, তিনটে তিনটে করে দুজনে ছটা।
কি আমাকে না দিয়ে খেতে পারবে? খাও দেখি কিরকম।
তুমি খাবে ছাতু, ছাতু মুড়ি আর মিষ্টি আছে, এগুলো খেয়ে নেবে।
হুম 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 কেমন হয়েছে বলো তোমার শাশুড়ির sandwich?
ভালো,
শাশুড়ির sandwich. তোমার শাশুড়িকে একদিন পাউরুটিতে দিয়ে sandwich করে নেওয়া যাবে?
হ্যাঁ, করো না, দেখো
টোস্টারে ঢুকবে না।
টোস্টারে ঢুকবে, বড় টোস্টার কিনবো একটা, তোমার sandwich বানিয়ে খেয়ে নেবো। খুব সুন্দর sandwich বানিয়েছে, আলু ভাতে পাউরুটি sandwich নাম। চলুন আমরা খাই, খাওয়া দাওয়া করে বেরোই।
জুতোর বাড়ি মারবো জানো, আলু ভাতে পাউরুটি।
টাটা, বাই বাই আপাতত। সকাল থেকে কাজ নেই কাজ নেই বলছিলাম, বেলা করে ঘুম থেকে উঠেছি, তারপরে লেগে গেল আমাদের তাড়া। দুজন মিলে breakfast করে sandwich খাচ্ছিলাম, দেখলেন sandwich টা খেয়েই তাড়াতাড়ি দুজন মিলে দৌড়েছি, একসাথেই বেরিয়েছিলাম। তাই সকাল থেকে দুজনে এত ব্যস্ত এত ব্যস্ত, কোনো ক্লিপ নেওয়া হয়নি। প্রেরণা এখনো বাড়ি ফেরেনি, যেহেতু আমি বাড়ি ফিরলাম এখন বাজে সন্ধ্যে 8:30। তা আমি যখন ফিরেছি আমি ভিডিওটা তাই ভাবলাম শুরু করে দিই, কারণ সেই সকালবেলা আপনাদের সাথে কথা হয়েছিল, তারপর তো আর কোনো রকম দেখা সাক্ষাৎ কিছুই হয়নি।
তো চলুন নিচে যাই, আগে কিছু পেটে দিই, ঠিক আছে? পেটে না দিলে আপনাদের সাথে, পেটে খাবার না দিলে আপনাদের সাথে কথা বলবো কি করে? পেটে খাবার নেই তো, দুপুরবেলা খেয়েছিলাম, আর এনার্জি আছে কথা বলার? মা কি খাবার করেছে দেখি, মনে হচ্ছে ম্যাগি করেছে, ম্যাগির গন্ধ পাচ্ছি। চলুন লাইট অফ করে নিচে যাই। এটা আইডিয়া করছিলাম সেটাই, নিচে এসে দেখছি ম্যাগি করেছে, কিন্তু এর মধ্যে ডিম দেওয়া। এই ডিম দেওয়া ম্যাগি না আমার খুব আষ্টে আষ্টে গন্ধ লাগে, জানি না খেতে পারবো কিনা। ম্যাগি খেয়েও আমার পেটে খিদে থামছে না, মনে হচ্ছে আরো খাবো আরো খাবো। ওমা ওমা, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে।
আমা আমা বলো মা। ম্যাগি খেলি তো।
ম্যাগিতে পেট ভরলো না, ওইটুকু ম্যাগিতে পেট ভরে বলো?
আরে জলটা খা, জল খেলে তো একটু পেট ভরবে। তারপর তো এই তো 9টা বাজে, 10টা রুটি আসবে, 10টার সময় খেয়ে নিবি।
এ আবার কি সিস্টেম, জল খাইয়ে? রাত্রে ভালো কিছু ডিনার আছে?
তো শাশুড়ি তো বললো কি ডিনারে আছে, আপনি খালি রুটি এ করবেন।
শাশুড়ি তো ঘরে তালা মারা দেখলাম গো।
এই মরেছে কেস খেয়ে যাও।
হ্যাঁ, আমাদের খাবার লোভ দেখে ঘরে তালা মালা মেরে কোথায় চলে গেছে।
উনি কি কিছু কিনে টিনে আনবে নাকি?
কিছু কিনে আনবে সেটা আমি জানি না।
হতে পারে।
ওর জন্য ডিনারটা কি বললো না, জিজ্ঞেস করলাম, বললো
হ্যাঁ বলছে বলবো না, রুটিটা আনিয়ে রাখবেন, আমি নিয়ে আমি ডিনারে নিয়ে আসবো তরকারি।
কে জানে বাবা, যদি কিছু না নিয়ে আসে ফুল ফেসে যাবে।
নিয়ে আনবে না, বলে গেছে যেখানে আনবে।
তাহলে তোমাকে রাত্রে রুটি আলু চচ্চড়ি করতে হবে আবার।
রুটি করে তো লাগবে না, আলু চচ্চড়ি তো 10 মিনিটের খেলে।
না বলে গেছে যখন আনবে।
না না, হ্যাঁ বলেছে যেখানে নিয়ে আসবে।
আমি ওর জন্য ওনার ঘরে দেখলাম তালা মারা, কিন্তু এখন আর টুকটাক একটু কিছু খাবার নেই।
একটু জল খা,
দেখ বাবা, জল খা, জল খাবার।
তাহলে রাতের দুধটা এখন খেয়ে নে, পাঁপড় আছে খেয়ে নে।
না দুধ খাবো না, দুটো পাঁপড় দাও তাহলে খাই।
আগে জল খা তারপরে পাঁপড় খাবি, নাহলে দেবো না।
ওর বাবা আবার জল মল দাও দাও, দুটো পাঁপড় বের কর।
না তোর বাবা না, এটা সত্যি কথা। বার করছি, সেটা বার করতে কি আমার হাত যাবে না, তুই নামিয়ে নে।
আজকে ম্যাগিটা ভালো লাগলো। আমি ভাবছিলাম ডিম দেওয়া ম্যাগি আষ্টে হবে খেতে।
না ডিমটা ভাজলে আসতে কেন লাগবে রে?
উফ কি আওয়াজ করো না তুমি।
ও বাবা, ঘরে থাকতেই আওয়াজ।
বলছি ডিমটা আমি ভেবেছি আষ্টে ম্যাগি হবে, কিন্তু ভালো লেগেছে ম্যাগিটা আজকে খেতে। খিদে, তার মধ্যে খিদে পেট না।
ম্যাগিটা মশলাটাও অনেকটা দিয়েছি।
দাও দাও, জল খাওয়া হয়ে গেছে, পাঁপড় দাও।
আর একজন আজকে এলো তো 3:30, আবার 4:30 বেরিয়ে গেছে।
কে পেও না?
হ্যাঁ।
হ্যাঁ আজকে ভিডিও করার সময় পাইনি তো। চলে আসলাম আমি আবার আমার ঘরে, আবার লেগে পড়বো কাজে। আপনাদেরকে বলেছি না, সকাল থেকে রাত অবধি একদম কাজ থেকে ফাঁকা টাইম আমরা পাই না। রাত 1টা 1:30 2টো অবধি এডিট করে পোস্ট করে আমরা ঘুমাই। চলুন, শরীরে এখন জোর আছে, এটাই তো খাটার বয়স, পরে তো আর খাটতে পারবো না বুড়ো বয়সে, তখন রেস্ট করবো। খাটার সময় খাটি, রেস্ট করার সময় রেস্ট করবো। আর এখনই এই ভিটামিন ওষুধটা খাবো। হ্যাঁ, কথা বলতে বলে তোতলা হয়ে যাচ্ছি আমি। যাই হোক, ভিটামিন ওষুধটা এখনই খাবো, কারণ কি সেই পরশু দিন না কবে এনে দিয়েছিল, যবে থেকে এনে দিয়েছিল একবার খেয়েছি, দুদিন ধরে ভুলে যাচ্ছি। আজকে এখনই খেয়ে নেবো যাতে ভুল না হয়। তো অ্যাট লাস্ট আমাদের সন্দেহ ভাঙলো। আমি, আমার মা, প্রেরণা, আমরা ভয় পাচ্ছিলাম যে আমার শাশুড়ি মা বলে তো গেছে তরকারি নিয়ে আসবে রাত্রে, কিন্তু যদি কোনো কারণে উনি ভুলে যায়, এদিকে তো আমার মা কিছুই রান্না করেনি। বলে না সবুরে মেয়া ফলে, আধা ঘন্টা পর রাত্রি 10:30টার সময় আমার শাশুড়ি মা নিয়ে আসলো মাটন কষা। ভেবেছিলাম চিকেন বা মাশরুম কিছু আনবে, মাটন দেখে কার না ভালো লাগে বলুন। চলুন চলুন, আজকে আর কথা বাড়াবো না, রুটি আর মাটন খাই, কালকে আপনাদের সাথে আবার দেখা হবে।